হেয়াকো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি হেয়াকো খাগড়াছড়ি সড়কে। রামগড় পর্যন্ত এই সড়কের বর্তমান চিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরব। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে রামগড় স্থলবন্দর হওয়ার পর থেকে এই সড়কের কাজ নতুনভাবে করা হচ্ছে। কতটুকু আজকে কাজ হয়েছে সেটি আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা হেয়াকো বাজার পার হয়ে এখন রাবার বাগান এলাকায় আছি, যেটি সেলফি রোড নামেও পরিচিত। আমরা সেলফি রোড ক্রস করে চলে যাব আজকে রামগড়ে। পুরো ভিডিও জুড়ে কথা বলা সম্ভব না হলেও চিত্র দেখানো সম্ভব, তাই ধৈর্য ধরে আপনারা সবাই এই সড়কের চিত্রটি দেখতে পারেন। কাজ প্রায় অনেকটুকুই এগিয়েছে। আমরা দেখছি প্রায় যেতে যেতে প্রায় অনেকটা সড়ক পাকা পিচ ঢালা হয়েছে এবং কিছু কিছু জায়গায় এখনো কাজ ঠিকঠাক মতো হয়নি। এই যে আমি এখন যে জায়গাটি আছি হেয়াকো পার হয়ে একটু পর হচ্ছে যে এই একটি বাজার পড়বে। বাজারটির নাম হয়তো এই খেয়াল নেই, মনে পড়ছে না। তবে মোটামুটি এই অংশ হেয়াকোর যে সাইডটি রয়েছে এ পর্যন্ত মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে। এই বাজারটির নাম হয়তো যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাইডগুলোতে এক একটা সাইডে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে এবং বিশেষ করে রামগড়ের সাইড থেকে শুরু করে বাগান বাজার ওই সাইডগুলো এখনও ঠিকঠাক মতো কাজ হয়নি। এই যে দেখছেন রাস্তা, বিশাল চওড়া রাস্তা হয়েছে। কিছুদিন পর এই রাস্তা দিয়ে অনায়াসে গাড়ি চলাচল করবে স্থলবন্দরের। রামগড় এই যে প্যাসেঞ্জার টার্মিনাল উদ্বোধন হয়েছে ইতিমধ্যে, কিছুদিন পর এই সড়কে ভারতের আমদানি এবং রপ্তানির গাড়িগুলো এই সড়ক দিয়ে চলবে, সেজন্য দ্রুত গতিতে এখানকার কাজ চলছে এবং এই সড়কটি খুবই দৃষ্টিনন্দন হচ্ছে। আঁকাবাঁকা পাহাড়ি পথ যে পিচঢালা সড়কে পরিণত হবে আর এত সৌন্দর্য বৃদ্ধি পাবে এই সড়ক, সেটি কল্পনাও করেনি এখানকার মানুষ। এই পথে যারা এখন বর্তমানে আসবে কিছুটা বেগ পোহাতে হবে, কিন্তু মাস 2-3 মাস পর হয়তো এই সড়কের কাজ যখন সম্পূর্ণ হবে তখন বাংলাদেশের মধ্যে এটিও একটি সর্বোচ্চ সড়ক হবে এবং দৃষ্টিনন্দন একটি সড়ক হবে। পাহাড়ি পথে এত সুন্দর সড়ক এর আগে কোথাও হয়েছে কিনা আমার জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি আমরা আজকে রামগড় পর্যন্ত আপনাদের টানা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এক ভিডিওতে আপনারা পুরো রামগড় পর্যন্ত আমরা যতটুকু পারি সম্ভব হয় আমরা রামগড় পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব।
ভিডিওটি বেশিক্ষণ হবে না, প্রায় 11 থেকে 12 মিনিট এই ধরনের ভিডিও হতে পারে। একটানা আমরা পুরো রামগড় পর্যন্ত চলে যাব। এই যে এই দিকের কাজগুলো এখনো শুরু করেছে, মাত্র পাথর এবং বালি দিয়ে এগুলো চাপের যে কাজটি সেটি চলছে। এই সড়কটি আসলে একটি দৃষ্টিনন্দন সড়ক হবে, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। আর এখন আপনারা, আজকে হচ্ছে 25 তারিখ, 25শে মে, আজকে আমরা এই পথ দিয়ে যাচ্ছি। তার মানে আপনি যখন এই সড়কে আগামী 1-2 মাস একটু কষ্ট হওয়া এই হবে এই পথে আসলে, যে এই যে এটা হচ্ছে পুরাতন রাস্তা। একসময় এই সড়ক দিয়ে খাগড়াছড়ি এবং চট্টগ্রাম ঢাকার এই যে বড় গাড়িগুলো ছিল, এগুলো ট্রাক, বাস এবং ছোট বড় যে যানবাহনগুলো ছিল, এগুলো এই পথ দিয়ে চলাফেরা করত। এই যে ব্রিজের কাজগুলো হচ্ছে, এগুলো শেষ হওয়ার পর একসময় এই সড়কটি হবে মনে হয় পাহাড়ের সর্বোচ্চ সৌন্দর্যমণ্ডিত একটি সড়ক। খুব টিকসই এবং মজবুতভাবে এই সড়কের কাজ চলছে। আগের যে সড়ক, এটি হয়তো মানুষ একসময় ভুলে যাবে। এই ভিডিওটি জাস্ট আজকে ধারণ করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ পুরাতন রামগড় সড়কটি কেমন ছিল, হেয়াকো থেকে রামগড় পর্যন্ত সড়কটি কেমন ছিল সেটি যেন জানতে পারে, সেজন্যই এই ভিডিওটি ধারণ করে রাখা। যখন আমাদের নতুন প্রজন্ম আসবে তখন যেন তারা বুঝতে পারে যে পুরাতন সড়কটিতে মানুষ কতটা কষ্ট করে এই পথে মানুষ চলাচল করেছে আর বর্তমানে মানুষ কতটা সুবিধা পাচ্ছে। বিশেষ করে যারা 80-র দশক, 90-র দশক এই সড়কে চলাচল করেছে, তারা এই সড়কের হাজারো স্মৃতি মনে রাখবে। আমরা যখন ছোট ছিলাম তখন বাস যুগে হিলবার্ট নামের একটি গাড়ি চলতো। খাগড়াছড়ি থেকে আমরা এই ফেনীর উদ্দেশ্যে যাইতাম। তখন অনেক সময় টিলার অর্ধেকের মধ্যেই গাড়ি আটকে যাইতো, খুব মানে সবাই মিলে নেমে যেতাম, খুব বেগ পোয়াতে হয়েছে। আমরা এখন আছি আন্দারমানিক রাস্তার মাথায়। এটি হচ্ছে আন্দারমানিক রাস্তার মাথা বলে। এই বাজারটিও খুবই জমজমাট একটি বাজার। এটিকে বাংলা বাজার নামেও মনে হয় মেবি পরিচিত। এই সড়কটি আসলে, এই সড়কের সাথে হাজারো মানুষের স্মৃতি বিজড়িত এই সড়কটি। বিশেষ করে মহকুমার, রামগড় মহকুমার চলাকালীন সময় থেকেই, এই মহকুমার ছিল যখন, তখন থেকে এই সড়কে মানুষ প্রচুর যাতায়াত করত।
রামগড় আজ সারা বাংলাদেশের কাছে পরিচিত। শুধুমাত্র স্থলবন্দর নির্মাণের পর থেকে এই সড়কের কাজ উন্নয়ন সাধিত হচ্ছে, যা দেখে এখানকার মানুষ খুবই আনন্দিত। কারণ কিছুদিন পর এই সড়কটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক হবে, দুই দেশের আন্তর্জাতিক একটি সড়কে পরিণত হবে এই সড়কটি। তাই এর কাজ চলমান রয়েছে। মানে কি বলবো যে এত দৃষ্টিনন্দন এবং সুন্দর সড়ক হবে যেটা এখনই কল্পনা করা যাচ্ছে। আমরা এখন চিকনছড়া বাজারে ঢুকবো। এটি হচ্ছে যে সামনে যে বাজারটি হচ্ছে এটি হচ্ছে চিকনছড়া বাজার। এখানে সপ্তাহে মঙ্গলবার বিশাল এক গরুর হাট বসে। ইতিমধ্যে <clears throat> আমরা অনেকবার এসেছিলাম এই বাজারে। এই বাজারটিও আমার ভিডিওতে আপনারা চাইলে দেখতে পারেন। এখানে একটি চিকনছড়া গরুর হাট নামে একটি বাজার বসে, বিশাল আকারের সাপ্তাহিক গবাদি পশুর হাট বসে এখানে এই চিকনছড়া বাজারে। এই চিকনছড়া বাজার এখন প্রতি মঙ্গলবার মেবি বসে। তাও আপনারা যারা এই এখানকার স্থানীয় অবশ্যই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানকার গবাদি পশুর হাট কখন বসে। আমরা চিকনছড়া বাজার পার হয়ে এখন একটি রাবার বাগানের এদিকে চলে এসেছি। এই সড়কটা সবুজে সবুজে মানে ছেয়ে আছে। সামনে যে বাগানটি দেখবেন এটি হচ্ছে একে খান রাবার বাগান। একে খান রাবার বাগানটিও খুব দৃষ্টিনন্দন ছিল। এরপর চলে আসলাম আরও একটি বাজারে। বাজার পার হয়ে কিছুটা গ্যাপ দেওয়া হয়েছে বন্ধুরা, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে তাই। তো বন্ধুরা উপভোগ করতে থাকুন এই সড়কটি। এরপর থেকে এই যে এখন আমি যে এখান থেকে রওনা দিয়েছি এই জায়গা থেকে একদম রামগড় পর্যন্ত নতুনভাবে কাজ চলমান রয়েছে, খননের কাজ চলছে। অবশ্যই যারা আসবেন এই ভিডিওটি দেখেই আসবেন, কেমন বর্তমান পরিস্থিতি সেটি তুলে ধরার জন্যই আজকের এই ভিডিওটি ধারণ করা। এখনও রাস্তার এক সাইড এক সাইড করে কাজ চলছে, চারদিকে কাজ এবং বর্ষা মৌসুম সব মিলিয়ে একটু কষ্ট হচ্ছে সবার। প্যাক কাদা মাটিতে বাইক চালানো লাগছে, বড় গাড়িগুলো যাচ্ছে ঝাঁকাঝাঁকি, সব মিলিয়ে একটু সবারই কষ্ট হচ্ছে। তবে কিছুদিন পর এই সড়কের দৃষ্টি আপনাদের যখন নজরে আসবে তখন এমনিতেই ভালো লাগবে। এই যে আমরা প্রায় বাগান বাজার রোডে আছি এখন। এখন রামগড় চা বাগান, রামগড় প্রবেশদ্বারে সবচেয়ে দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে যে এই জায়গাটি।
এখানে আপনি বিশাল বড় একটি রামগড় চা বাগান পাবেন। রামগড় চা বাগানের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই, এটা শতভাগ নিশ্চিতভাবে বলতে পারি। কারণ এর সৌন্দর্য মুগ্ধ হয় না এমন মানুষ এই রোডে যখন মানুষ চলে, অন্তত একবার ব্রেক করে গাড়ি এই বাগানে একবার হলেও একটি ছবি তুলে, যদি সুযোগ পায়। এই বাগানটি প্রায় দীর্ঘ অনেক বছরের, প্রায় শত বছরই একটি বাগান। এই বাগানটি প্রায় 4000 হেক্টর জমির উপরে এই বাগানটি গঠিত হয়। এই বাগানের বিশাল ইতিহাস রয়েছে। এই বাগান নিয়েও আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে এই কন্টেন্ট দেওয়া আছে। আপনারা চাইলে রামগড় চা বাগান সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেলে এই বাগানের বিস্তারিত তথ্য পাবেন। এই বাগানে কিভাবে চা পাতা উৎপাদন করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়, বিস্তারিত নিয়েই কিন্তু আমাদের এই পেজে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে দেয়া আছে। আপনারা অবশ্যই যদি সুযোগ পান, রামগড় চা বাগানে কিভাবে চা পাতা তৈরি হয় এটা লিখে সার্চ দিলেই আপনারা এর ভিডিওটি দেখতে পাবেন। চা বাগানের এই সড়কটি যখন পিচ ঢালা হবে, তখন বুঝে নেন এই সৌন্দর্য কতটা মুগ্ধতা ছড়াবে, সেটি কল্পনা করাই যায়। যেমন আমরা একটু সামনে গেলেই বুঝতে পারবেন যে এর সৌন্দর্যটা কতটা দৃষ্টিনন্দন হবে। এই যে আমরা পাকা রাস্তায় উঠেছি, দেখুন কি পরিমাণ সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। একদিকে জমিন, ধান ক্ষেত, ধান ক্ষেতের হলুদ শস্যগুলো জানান দিচ্ছে এবং আপনাকে যেন স্বাগতম জানাচ্ছে। এবং চা বাগানের এই সাইডগুলো যে এত সুন্দর যা কল্পনা করাই যায়। আপনারা যখন এখানে আসবেন, অবশ্যই চা বাগানে একবার হলেও উঁকি মেরে দেখবেন, মন এমনিতেই ভালো হয়ে যাবে। মোটামুটি আমরা নতুন বাজারের কাছাকাছি, নতুন বাজার, এই সরি, গাড়ের দোকান বলা হয়, গাড়ের দোকান বাজারে আছি। সামনে হচ্ছে গাড়ের দোকান বাজার, এখানেও কাজ চলছে। মোটামুটি কাজ কিন্তু খুব দ্রুত গতিতে হচ্ছে। এক কথায় বলা যায় যে আগামী 6 মাসের পর এই রোডে যখন মানুষ যাতায়াত করবে, তখন এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই সড়কের এখন যে একটু বেহাল দশা, কারণ বৃষ্টি পরবর্তী সময়টা, গতকালকে এবং আজকে সকালবেলাও বৃষ্টি হওয়া।